গুড মর্নিং সবাইকে। তো আজকের দিনটা একটু স্পেশাল। তো দেখো সকালবেলায় উঠে সারপ্রাইজ। তো ঘুম থেকে উঠে এই দরজা দিয়ে আমি বেরিয়ে দেখছি ঘরের সামনে একটা প্রজাপতি বসে আছে। তো সে কিছুতে আমি ভেবেছিলাম হয়তো মরে গেছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম না, মরেনি, কিন্তু বেঁচে আছে। তো যাই হোক, তারপরে যে আমি চলে এসেছি গাংনাপুর স্টেশনে। কারণটা বলি, একটা অদ্ভুত কারণ, সেটা হচ্ছে আমার ভাই কলেজে যাচ্ছিল, তো ওর কাছ থেকে আমি দুধের বোতলটা নেব, মানে আমাদের বাড়ি গরুর দুধ মা পাঠিয়েছে, কারণ আমার আজকে জন্মদিন। মা বলেছিল যেতে, কিন্তু আমার একটু দরকার ছিল এখানে, আমি যেতে পারবো না আজ, তো ওই জন্য মা দুধ পাঠিয়ে দিয়েছে সকালবেলায়, অনেক সকাল তখন। তো সেই জন্যে আমি দুধটা নিতে চলে এসেছি। এই যে ট্রেন থামলো, আমি ট্রেনের রং সাইড থেকে গিয়ে দুধটা নিলাম। এই যে, তো আমি এক হাতে ফোন আর ট্রেনের যেহেতু খুবই কাছে, তো ভয় ভয়ও করছিল, গা হাত পা একটু কাঁপছিল আর কি, এত কাছে ছিলাম ট্রেনের। তো তারপর দুধ নিয়ে চলে আসছি। দেখো আমাদের এখানে মাঝে মাঝে দেখি এরকম গরুর গাড়িতে করে ভগবানের যাত্রা। তো জাস্ট তুলে নিলাম। তো তারপর বাড়ি এসে স্নান হয়ে গেছে, এবার পুজো দেব। পুজো দিয়ে দিনটা শুরু করব, যাতে ভগবান আমার এই দিনটা প্রত্যেক বছর আসুক এবং সেটা ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি। তো আমি আজকে ঠিক করেছি যে কোনো মানে মাংস বা মাছ এরকম টাইপের কিছু খাবো না, তো যার জন্যে আজকে আমি নিরামিষই রাখবো বাড়িতে। তো পুজো দিয়ে দিনটা শুরু করলাম, তারপর চলে যাব রান্না করতে। তো প্রথমেই শুরু করলাম পায়েস দিয়ে দিনটা, কারণ পায়েস খুব শুভ জিনিস। আমরা যারা হিন্দুরা আছি তারা বিভিন্ন শুভ কাজে শুভ অনুষ্ঠানে পায়েস করা হয়, দুধ উতলানো হয়, তো সেই জন্যে আর কি মা বলে দিয়েছিল পায়েসটা করতে সবার আগে, তো সেই জন্যে করে নিয়েছি আমি নিজেই। তারপর পনির, ফুলকপি আর ওইদিকে ফ্রায়েড রাইসের জন্য চাল বসিয়ে দিয়েছি। তো আজকে বললাম যেহেতু আজকে নিরামিষ খাবো, আমার বর বলছিল মাংস আনবে, কিন্তু আমি বললাম না, আজকের দিনটা আমি মাংস মাছ কিছুই খাবো না। তো এইভাবেই দেখি একবার পালন করে। তো যাই হোক, ইতিমধ্যে রান্না বসিয়ে দিয়েছি। আর বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু দুধ আনতে গেলাম, পায়েস রান্না করলাম, পুজো দিলাম, এসব করতে করতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওই জন্য ভিডিওটা আমি পুরো ভালোভাবে করতে পারিনি। তো দেখো সব সবজিগুলো কাটা হয়ে গেছে, বিন, গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, ফুলকপি সব কিছু কেটে নিয়েছি। তো খুব শর্ট কাটের মধ্যে, আর তার মধ্যে কি ভিডিওটা আমার ধরার মতো।